Hey guys, welcome back to my channel. Good evening সবাইকে। এটা সরাই, নাহলে কথা বলতে পারছি না। দেখো আমার বুড়ো হাজবেন্ডকে নিয়ে চলে এসেছি। আজ দুদিন পর বুড়ো হাজবেন্ড আজকে আমার সাথে দেখা করতে এসছে। দুদিন আসেনি কারণ আমার মনটা খুব খারাপ ছিল, তাই আজকে বুড়োটা এসছে। দুদিন আসো নাই কেন আমার সাথে দেখা করতে তুমি?
ও সময় পাই নাই।
সময় পাও না? কি কাজ করছো যে সময় পাও না?
হ্যাঁ, ও অনেক কাজ করছি, তা বলা যায় নাকি কত কাজ হয় না।
কি কাজ? কি এমন কাজ করছো যে আমার বলা যায় না?
না না
অন্য বাড়ির বউর সাথে কিছু করছো টরছো নাকি?
না না, এমন কোনো না।
হ্যাঁ, আমার তো মনে হয় লটর মটর কিছু করছো, অন্য বাড়ির লটর মটর করছো হয়তো অন্য লোকের বউরে নিয়ে, না?
লটর মটর। হ্যাঁ, কত লটর মটর।
কি করছো? কত লটর মটর। তুমি কি দাড়ি সেভ করছো নাকি?
না না, দাড়ি তো আছে।
তাহলে মনে হচ্ছে সেভ করে এসছো।
না না,
আমার
এই বাবা কি কই, এই তাই শোনে, তাই শোনে কি কই।
তোমার ভিডিও করতে কেমন লাগে বুড়ো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে ভিডিও করতে। তুমিও ইউটিউবার হতে চাও?
ইউটিউবার তো ভালো, তাও উপচার করতে হয়।
মানে ইউটিউবারের থেকে উঁচু লেভেলে যেতে চায়, মানে উঁচু হতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবারের থেকে উঁচু হচ্ছে তুমি হিরো হতে চাও?
হিরোর মানে উপরে।
হিরোর থেকে উপরে উঠতে চায়, মানে উপরে আর কি আছে? হিরোর উপরে তো আমি জানি না, নায়কের উপরে তো কিছু থাকতে পারে না। তার মানে তুমি নায়কের থেকে উঁচু লেভেলে যেতে চাও,
হ্যাঁ হ্যাঁ, তাই।
তাই?
হ্যাঁ,
সো আমার দাদুকে তোমাদের কেমন লাগে? আমার বুড়োকে? তোমার নিজেরে নিজে কেমন লাগে?
খুব ভালো লাগছে।
তোমারে তোমার ভালো লাগে? তাহলে আমাকে তোমার কেমন লাগে?
হ্যাঁ, এবার রসগোল্লা তো ভালো।
আমাকে তোমার রসগোল্লার থেকেও ভালো লাগে।
হ্যাঁ
ওই একটা গান আছে না, আমি কলকাতার রসগোল্লা, হে আমি কলকাতার রসগোল্লা, দাদু খেয়েছো দাদু খেয়েছো নাড়ু, বুঝবি তখন নাড়ু হয়েছ নাড়ু, বুঝবে তখন রসের খবর। আমি রসগোল্লা রসের টই টম্বুল। মা শরীরটা ভালো নেই ঠাকুর, একটু ভালো করে দাও আমাদেরকে। ছোট্ট
অবানি, হ্যাঁ, বিস্কুটটা বসে এক নম্বর।
বিস্কুটটা ভরসে। ভাত খাইছো কি দিয়া দুপুরে?
হ্যাঁ, কেন?
ভাত
ও বাবা, রোজ মাছ, আলু, বেগুন,
আর আলু বেগুন আর
আর কত খায় আলু বেগুন মাছ। কি জল
এই যে বুড়ো, বুড়ো এবার তুমি কি গানে নাচ করতে চাও?
বলেন। আরে কি গান বা জানবো কি বা করবো,
মানে হিন্দি গানে ডান্স করবা না বাংলা গানে ডান্স করবা?
হিন্দি তো বুঝি না, বাংলা হলে তো ভালো হয়।
হিন্দি বোঝো না, বাংলা গান হলেই ভালো হয়।
হ্যাঁ,
বাংলা গানে নাচ করবা? কিরম নাচবা? তাতা তাতা থই থই না ধিন তারিখ তিং নাচ, লাফালাফি নাচ?
দেখি দেখি কোনটা করা যায়।
হুম হুম হুম।
চিন্তা ভাবনা করতে হবে তো।
চিন্তা ভাবনা করবে বুড়ো কিভাবে নাচবে। টুরুলাপ তো। দেখো বুড়ো দুদিন পর এসছে আমার সাথে দেখা করতে। আমার এই বুড়োর জন্য আমার খুব মুড অফ ছিল যে বুড়ো কবে আসবে কবে আসবে। যাই হোক, আমার বুড়ো এসছে, আমি খুবই খুশি। তাহলে আমরা খুশির আনন্দেতে একটা গান গেয়ে শোনাই সবাইকে, তাই তো দাদু?
হ্যাঁ, তাই
সবাইকে কোন গানটা তুমি পারো ভালো? এই গানটা যেন বাংলাদেশে আমার কাঙ্ক্ষের কলসি,
ওহো, জানতাম তো মনে নাই তো।
এটা পারো? না, শুরু করো, একসাথে গাও।
বলেন বলেন।
আমার কাঙ্ক্ষের, শুরু করো।
আমার কাংশি কলসি
কাঙ্ক্ষের কলসি জলে কি আসে ভাসি,
জলে আছে কি আছে বাকি
মাঝি রে তোর নৌকার ঢেউয়া দিয়া হে, মাঝি রে তোর নৌকার ঢেউয়া দিয়া, আমার কাঙ্ক্ষের কলসি জলে কি আছে ভাসি।
দিয়া রে, নৌকায় ঢেউলা দিয়া কলসি ভাসি
তারপর মাঝি মাঝি রে তোর নৌকার ঢেউলা দিয়া হে, মাঝি রে তোর নৌকার ঢেউলা দিয়া।
ঢেউলা দিয়া রে।
এই পোলা, তুই কি চাইয়া দিস আমরা কি করি?
বাবা তুমি কিছু কর না।
বলো টুরুলাপ তো, বলো টুরুলাপ তো, টুরুলাপ।
হ্যাঁ, তোর লাভ তো এই যে দেখো রাখুনি কেন?
না না, থাক থাক, ও থাক, ও থাক, ও তালে ও তাল করুক, বেচাল হয়ে গেলে আবার খতরনাক রাগ। তো ঠিক আছে, ভিডিওটার বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
না, তাহলে
আমার আর আমার বুড়োকে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ওটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আর দেখতে থাকবেন Biswas Rama চ্যানেলের ভিডিও।
খাও খাও খাও,
দাদু বাই বলো, bye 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 bye, tata tata.
tata tata.